একটু বেশি এসো। এই ঘর থেকে সেরে রাখ দিত ভাই।
ই করছো, শেয়ার করছো? দেখেন শেয়ার শেয়ার করা।
হুম।
কার মোবাইল বাজে?
শুভ।
তুমি যেভাবে কথা বলতেছো ভাইয়া, এভাবে তো হয় না, কথা হয় না। তুমি এখন বলতেছো আমার এই সমস্যা, এই সমস্যা, সমস্যা দেখলে তো আমি তোমার টাকা দিই, টাকা তো দিই না। তোমার লোনটা তোমার পরিশোধ করে দিয়ে আমি এটা কি আমার কি এটা কি মনে করো আমি কি
মানে।
তোমার তো তোমার দায়িত্বই রাখতেছো না যে ভাই আপনার টাকাটা জমা দেবো না করতে দিব রেসপন্স তুমি আমার মানুষ বলে মনে হয় না। তোমার কাছে আজকে মনে করো 10 দিন ধরে চিন্তা করছো, ফোন করো না, দোকানে গেলে পাই না, মানুষের সামনে কি তোমার ছোট মনে করো? আমার তো আশেপাশে তো বন্ধু বান্ধব আছে, আমার তো আমার আশেপাশে বন্ধু বান্ধব, আমার তো মান সম্মান হয়। তুমি আমার কয় এই মাছ দেখো, আরে ভাই আমি তো মানুষের তো টাকাই ব্যবসা করি, আমি তো টাকা পাবো। সকালে আমি কেমনে দিব টাকা? যে আমার টাকা আমার না। আমি যদি এরকম করতে তাহলে তো মনে করেন আমি তোমার আমার ব্যাপারে ঘরে জন্মের পরে বোতল আমি একটা কিছু তোমার টাকা দিয়ে কিন্তু আমার মান সম্মান নেই, আমি তার নাম করবো।
50।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম লাইভে স্পেশাল অফার নিয়ে, স্পেশাল কালেকশন নিয়ে। যারা লাইভে আছেন সবার কাছে রিকোয়েস্ট, একটু লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, একটু লাইভটা বেশি করে শেয়ার করে দেন এবং আমাদের লাইভ কোয়ালিটিটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, কিংবা ভোকাল কোয়ালিটিটা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা। আজকে নতুন নতুন সব ঈদের কালেকশনের মধ্যে স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য। শিফনের 4 পিস কালেকশন আজকে অর্ধেক দামে থাকবে। ইভেন আজকে এই লাইভে থাকবে আপনাদের সবার রিকোয়েস্টের প্রিমিয়াম সুইচ কটনের গুলজি ড্রেস, যেটার দোপাট্টা থাকবে শিফনের দোপাট্টা। এবং প্রাইস আজকে এই লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অবিশ্বাস্য প্রাইস, ইনশাল্লাহ অবিশ্বাস্য দামে থাকবে আজকের এই লাইভের প্রত্যেকটা ড্রেসের কালেকশন। এখান থেকে রাখো। তো ইনশাল্লাহ একটু লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন একটু বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। আমরা ফার্স্টে আজকে শিফনের একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, যেটা বর্তমানের সবচেয়ে মোস্ট ফ্যাশনেবল একটা ড্রেস। এটা সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস এবং এই ড্রেসটা 3200 টাকা, বাট অর্ধেক দামে থাকবে আজকে, অর্ধেকের কমে থাকবে এই ড্রেসটা। এই ড্রেসটা আজকে অর্ধেকের কমে থাকবে। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো লাইভটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার করে দেন। এবং এগুলোর প্রত্যেকটা 4 পিস কালেকশন থাকবে আজকে। এটা ড্রেসের কালারটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার। এবং কাজ দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু লাকনো সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যেই লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। অল বডিটার মধ্যে দেখেন, এটা গলার প্যানেল, এটা হচ্ছে গলার প্যানেল, লাকনো সুতা দিয়ে কাজ করা আছে। এখানে লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। ইভেন নিচের প্যানেলটা দেখেন, এটা শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে। এগুলো 4 পিস কালেকশন প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিস কালেকশন। এগুলো আজকে মানে 3200 টাকার ড্রেস, বাট আজকে এই লাইভে এই ড্রেসগুলো সব অবিশ্বাস্য দামে থাকবে ইনশাল্লাহ, সব অবিশ্বাস্য দামে থাকবে। এখানে আসো মনে, এখানে আসো।
মজা।
এই যে এটা কালারটা খুবই সুন্দর, সিগ্রিন টাইপের একটা কালার। এটা প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিস কালেকশন এগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা প্রিমিয়াম সিল্কি একটা প্যান্ট এবং দোপাট্টা থাকবে শাড়ির স্টাইলের দোপাট্টা। দোপাট্টার দুই পাশেই কাজ করা পাবেন। দোপাট্টা হচ্ছে শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। খুবই অসম্ভব সুন্দর ড্রেস। এই ড্রেস 3200 টাকার ড্রেস, বাট আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ড্রেসগুলা অর্ধেকের চাইতে কম প্রাইসে দেব ইনশাল্লাহ, অর্ধেকের চাইতে কম প্রাইসে থাকবে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার, 6টা কালার, আমি 6টা কালারে আপনাদেরকে দেখাই দিব। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, এটা অলিভ টাইপের একটা কালার দেখেন, কালারটা খুব সুন্দর। ইভেন কাজগুলো দেখেন, একদম গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল অবধি পর্যন্ত কাজ। এই যে নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা 4 পিস কালেকশন, এগুলো প্রত্যেকটা ড্রেস 4 পিস কালেকশন। এটা প্যান্ট এবং এটা ভিতরে কিন্তু ইনার অ্যাড করা আছে, যে এটা হচ্ছে ইনার, 4 পিস এগুলা, এটা ভিতরে ইনার অ্যাড করা থাকবে,
4 পিস।
না, এগুলো প্রত্যেকটা 4 পিস।
4 পিস। হ্যাঁ, এই যে এটা দোপাট্টা, মাশাআল্লাহ দেখেন তো দোপাট্টাটা দেখেন, একদম শাড়ি স্টাইলের দোপাট্টা, দুই পাশে কাজ করা, বর্ডারের মধ্যে পুরো ডিজাইন প্লাস দুই পাশে বর্ডার করা, খুব এক্সক্লুসিভ একটা ডিজাইন এটা। প্রত্যেকটা ড্রেস আমি আজকে লাইভের ফার্স্টে বলছি যে আজকে এই ড্রেসগুলা অর্ধেকের চাইতে কমে থাকবে, 3200 টাকার ড্রেস এগুলা, 3200 টাকার ড্রেস। এটার কালারটা আরো সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার এটা।
দামটা তাহলে বলে দেই নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পেঁয়াজ পিঙ্ক কালার।
গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ। এই যে নিচের ডিজাইনটা দেখেন তো কি এটা, এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
ওহো, আনকমন, অনেক সুন্দর।
খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, 4 পিস কালেকশন প্রত্যেকটা। আজকে এই লাইভে আমরা আপনাদেরকে গুলজির, যেটা আপনাদের রিকোয়েস্টের প্রিমিয়াম সুইচ কলারের ড্রেস দেখাবো, যেগুলোর দোপাট্টা থাকবে লাক্সারি শিফনের। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এবং এই যে দেখেন দোপাট্টাটা কত বড়, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা থাকবে, 6 হাত সমান দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা, খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা কালার সুন্দর।
দুপাটাটা 6 হাত, এই যে অন্য অনেক বড় কাজ করা।
যারা পার্পল লাভার আছেন, আমি এখন যে পার্পল কালার ড্রেসটা দেখাবো, এটা দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলা চাইলে আমরা 2000, 2200, 2500 টাকায় সেল করতে পারতাম, বাট এগুলা আমরা সব সময় ইনশাল্লাহ অফার দিতে পছন্দ করি আপনাদেরকে। আপনারা সব সময় চান যাতে পূর্ণিমা শাড়ি মানে ইউনিক একটা অফার দেয়। এই ড্রেসটা 2000, 2200 টাকা সেল করতে পারতাম, বাট এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। এই যে নিচের প্যানেল দেখেন, এখানে কাশ্মীরি সুতার কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র 1500 টাকায় থাকবে এই ড্রেসটা।
1500 টাকায়, 1500 টাকায়, 1500 টাকা থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সিল্কি একটা প্যান্ট, এবং দোপাট্টা হচ্ছে শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে। এই যেটা হচ্ছে দোপাট্টা, শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে দোপাট্টা থাকবে। দেখেন দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, ওড়নাটা দেখেন দুই পাশে কাজ করা, মানে একের একটা ড্রেস।
এটা ওড়না, এটা অনেক বড় ওড়না।
এটা 3000 3200 টাকা একটা ড্রেস, বাট 1500 টাকা অফারে পাচ্ছেন আপনারা। এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে কাঠালি কালার, মাস্টার্ড ইয়েলো কালার।
হ্যাঁ, ও
এটা মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার। কালারটা দেখেন কত সুন্দর, ওয়াও। যারা ফর্সা পুরা যারা আছেন, মানে এই আজকের এই লাইভে যে কয়েকটা ড্রেস দেখাইছি প্রত্যেকটা কালারই ফাইন, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যেটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে নিচের প্যানেল, সম্পূর্ণ কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ আছে, সম্পূর্ণ কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এই যেটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এক্সট্রা স্লিভের কাপড় দেওয়া থাকবে এখানে,
গরু মাংসটা অনেক ঝাল হয়েছে।
পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে স্লিভের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন।
উপরে ডিমের সাথে গরু ঝোল দেয়, বুঝছো?
হুম হুম।
এই যে ঝোল, এটা হচ্ছে প্যান্ট,
ঝাল।
এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। ডিম নিয়ে আছে না, চলছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ
এটা মাস্টার্ড কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার। কালার গুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার মার্জিত কালার। অনলাইনে যারা নিতে চান এখন স্ক্রিনশট দেন, লাইভের ক্যাপশন একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। ম্যাজেন্ডা কালার এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি 1500 টাকায়। ইভেন আমরা এটার পরে ঠিক আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে গুলজির প্রিমিয়াম সুইচ কটনের শিফনের দোপাট্টা, শিফনের দোপাট্টা থাকবে।
অফিসের গোল চেয়ার করি, অফিসের গোল চেয়ার।
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটার প্রাইস দিচ্ছি মাত্র
1500 টাকা।
1500 টাকায়, মাত্র 1500 টাকায় থাকবে এই ড্রেস। এবং এখন আমরা দেখাবো আপনাদেরকে নতুন প্রিমিয়াম সুইচ কটনের, প্রিমিয়াম সুইচ কটনের গুলজি ড্রেসগুলা, যেই ড্রেসগুলা বর্তমানে 2500-2800 টাকার ড্রেস, এগুলা গুলজি ড্রেস, এগুলা শিফনের দোপাট্টা। বাট আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের কাছ থেকে এই লাইভের প্রত্যেকটা গুলজি ড্রেসও অফারে দিব ইনশাল্লাহ। এই ক্যাটালগ থাকবে, হ্যাঁ ক্যাটালগ তো মাস্ট বি থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে ক্যাটালগ, এগুলা গুলজি ড্রেস, শিফনের দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে থাকবে। প্রিমিয়াম সুইচ কটন, কটনের জগতে সবচেয়ে ভালো মানের, হ্যাঁ সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস হচ্ছে এগুলা। কাপড় কোয়ালিটি দেখেন তো কি, এটার কাপড় ধরলেই তো মন শান্তি, এত পিওর, এত পিওর কোয়ালিটির একটা ফ্যাব্রিক এটা। প্রিমিয়াম সুইচ কটন দেখেন, প্রিমিয়াম সুইচ কটন, যেটা নিচের প্যানেল, এখানে সব এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটার মধ্যে সব এমব্রয়ডারি কাজ করা, প্লাস কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এখানে। খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, সুইচ ভয়েলের প্যান্ট, এবং দোপাট্টা থাকবে শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে দোপাট্টা।
সুইচ বয়লার প্যান্ট।
এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু প্লেন না, মানে ডিজিটাল প্রিন্টও থাকবে, প্লাস হচ্ছে এখানে কাজ করা থাকবে, যে এমব্রয়ডারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। শিফনের দোপাট্টা, এটা শিফনের দোপাট্টা। এগুলো অরিজিনাল গুলজি ড্রেস, যে ড্রেসগুলা বর্তমানে বাইরে সেল হয় 2000, 2200, 2500 টাকায়, বাট আমরা এই ড্রেসগুলো আজকে অবিশ্বাস্য একটা অফার দিব আপনাদের জন্য।
এটার কালারটাও খুব সুন্দর, এটা প্রিমিয়াম সুইচ কটন, দেখেন মাশাআল্লাহ সেই লেভেলে সুন্দর। গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ আছে, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ।
অনেক সুন্দর।
এই যে নিচের প্যানেল, এটা হচ্ছে নিচের প্যানেল প্লাস এখানে কিন্তু সব ডিজিটাল একটা প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইড ধরো।
ব্যাক সাইড প্যানেল
প্রত্যেকটা ড্রেসই সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন যারা অনলাইনে নিতে চান। সারাদিন, আজকে সারাদিন অনলাইনে কেনাকাটা করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় সেক্ষেত্রে আগে বিকাশের টাকা পেমেন্ট করে দেন আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এবং এটা হচ্ছে শিফনের দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা, দেখেন খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটা ড্রেস এটা।
3 পিস দিতে 5 পিস দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, সরি,
এটা
কালারটা দেখেন তো, লাইট ল্যাভেন্ডারের সাথে পার্পল, মানে খুবই ইউনিক একটা কালার কম্বিনেশন। লাইট ল্যাভেন্ডারের সাথে পার্পল কম্বিনেশন করা আছে, সেই লেভেলের সুন্দর না ড্রেসটা?
হুম।
এটা কি
সামনে, ওইটা সামনে পড়, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট।
এটা সামনে, এটা ব্যাক পার্ট না? ও হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, এই ব্যাক সাইডের প্যানেল। এবং স্লিভের কাপড়ও থাকবে এক্সট্রা ভাবে, স্লিভের কাপড় দেওয়া আছে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণ সুইচ কটন, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এবং এটা হচ্ছে দোপাট্টা শিফনের মধ্যে, একদম লাক্সারি শিফনের দোপাট্টা থাকবে। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর। ঝটপট এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন যারা এই ড্রেসগুলো যারা চান। অনেকে অনেক রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া গুলজির কটনের ড্রেসগুলো কালেকশন করেন, যেগুলো শিফনের দোপাট্টা থাকবে। তো এগুলো প্রচুর পরিমাণে ড্রেস আমাদের শোরুমে চলে আসছে। ইভেন ঈদের নতুন নতুন যে কালেকশনগুলো আসছে, নতুন কালেকশনগুলো যারা দেখতে চান আমি অবশ্যই বলবো আমাদের শোরুম ভিজিট করবেন। এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর প্রিমিয়াম সুইচ কটন। এই যে ব্যাক সাইডের প্যানেল, এটা 100% ডিজিটালের মধ্যে। ইভেন গলায় তো কাজ থাকবে, এই যে গলার প্যানেলটা এখানে সম্পূর্ণ কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে। ধরো এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা,
দুপাট্টা শিফনের মধ্যে
শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে। খুবই এক্সক্লুসিভ ড্রেস এগুলো, খুবই যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ফ্যাশনেবল পার্টি ড্রেস, কটনের মধ্যে যারা পার্টি ড্রেস চান, আমি বলবো আজকের এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে যে অরিজিনাল গুলজির, এখানে লোগোই দেওয়া আছে গুলজির।
এটার কালারটা খুব সুন্দর, পিচ পিঙ্ক টাইপের একটা কালার। এটা গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। এটা স্লিভের কাপড়টা থাকবে এখানে, এক্সট্রা ভাবে স্লিভের কাপড় আছে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি এগুলো 100% সুইচ কটন, 100% সুইচ কটন, খুবই সফট, খুবই আরামদায়ক ফ্যাব্রিক এগুলা।
সুইচ কটন
তোলার মতো।
এগুলা যখন আপনারা সামনাসামনি ধরবেন ফ্যাব্রিকটা তখন বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কতটা পিওর।
কতটা ভালো,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা মাথা নষ্ট করা কালার কম্বিনেশন। প্রাইস বলে দিব আমি, একটু লাইভের সাথে থাকেন, প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপ একটা কালার, এটা মনে হচ্ছে একটা পালসি
না না, এটা ভালো। দুইটা দুই দুই ডিজাইন।
শিওর।
হুম।
ওয়াও, এটার কালারটা দেখেন, ল্যাভেন্ডারের সাথে পার্পল, এটা ল্যাভেন্ডারের সাথে পার্পল কম্বিনেশন, খুবই সুন্দর কালার কম্বিনেশন।
ওয়াও।
ফ্রন্ট সাইড, হ্যাঁ আমি তো বললাম না, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক
নয় পাশে করে
কালার চেঞ্জ আছে।
সাইড, খুব সুন্দর, খুবই সুন্দর।
এখন
প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করার মতো কালেকশন এগুলো। ঝটপট এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন যারা অনলাইনে নিতে চান, যারা অনলাইনে নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন।
ভালো না,
সেম সেম, আর আমি দেখছি যে সেম,
এটা আলাদা আছে, ডিফারেন্ট।
ঠিক না? এই যে এটা হচ্ছে শিফনের না, অন্যটা থেকে শিফনের মধ্যে, মাশাআল্লাহ, সেই সেই অনেক সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস আজকে আপনারা ভাবতেও পারবেন না যে এত কম প্রাইসে আমরা দিব।
এটা ভালো দেখা যেটা তাদের গেলে ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুজন ফিক্স না আগে থেকেই।
এটা
এটা দেখেন কি, এটা লাইট গোল্ডেন টাইপের, লেমন টাইপ একটা কালার, একদম লাইট লেমন কালার, খুবই প্রিমিয়াম একটা কালার।
জানি এইটা পিস, এটা ঘর তুলবি
দেখেন গলার প্যানেলটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা, সেই লেভেলের সুন্দর, 100% ডিজিটাল প্রিন্ট এবং ব্যাক সাইডের প্যানেল খুব সুন্দর, অরিজিনাল গুলজি ড্রেস।
ঈদের মধ্যে ঘর তুলবি
যে ড্রেসটা 2000, 2200, 2500 টাকার ড্রেস, বাট আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় থাকবে এই ড্রেস।
1300 টাকা।
দেখেন প্যান্ট, এটা প্যান্ট সম্পূর্ণ সুইচ কটন, প্রিমিয়াম সুইচ কটনের প্যান্ট, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ, এই যে ফুল বডিতে কাজ,
হ্যাঁ, এবং এটা দোপাট্টা শিফনের মধ্যে, না শিফনের মধ্যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। পাইকারি কত পিস নেওয়া যাবে? পাইকারি যদি নিতে চান মানে 4 পিস, 5 পিস, 6 পিস থেকে পাইকারি স্টার্টিং ইনশাল্লাহ। তো যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইস থাকবে আপনাদের জন্য।
হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এই কালারটা তো আরো সুন্দর। এটা কি কালারটা ভাই এটা বলো তো? হ্যাঁ,
এটা পুঁই শাকের বিচির কালার,
এই যে
পেস্ট কালার।
এটা পেস্ট কালার,
এটা পেস্ট, হ্যাঁ লাইট পেস্ট টাইপের একটা কালার। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। পিঙ্ক দেখান ভাইয়া, অবশ্যই অবশ্যই দেখাবো, লাইভের সাথে থাকেন, আমি ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। এইটার কালারটা সেই না? হ্যাঁ অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, অনেক সুন্দর কালার,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ডিজাইনটাও সুন্দর,
এটা ফ্রন্ট সাইড, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
নিকটা ব্ল্যাকের মধ্যে, নিকটা নিক পোর্শনটা।
নিকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না? ওয়াও, সেই যেটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা এখানে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই ফ্যাশনেবল একটা ড্রেস, এটা খুবই ফ্যাশনেবল। চুলগুলা হেলমেট পরে। এই যেটা হচ্ছে প্যান্ট, সুইচ করার মধ্যে প্যান্ট, অনেক সুন্দর। এবং এইটা হচ্ছে দোপাট্টা,
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ শিফনের মধ্যে থাকবে, খুবই সুন্দর, মাত্র 1300 টাকা। এটা আমি বলবো যারা শোরুমে আসবেন, যারা শোরুম ভিজিট করবেন, এগুলা কাপড় কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম।
তোলার মতো নরম।
হ্যাঁ তুলার মতো নরম এগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক এগুলা। বাট আজকে এই মুহূর্তে এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকায়।
1300 টাকা,
এই যেটা দেখেন, এটা ব্লু কালার, এটা ব্লু কালার, ওয়াও সেই ফিরোজা ব্লুর সাথে নেভি ব্লু, এটা ফিরোজা ব্লুর সাথে নেভি ব্লু, খুব সুন্দর না ডিজাইনটা? ব্যাক সাইড মাশাআল্লাহ সেই সেই, এখানে 100% ডিজিটাল থাকবে, 100%। এই আইসে রয়েছে যে কাউন্টিং লিগা পালে নেই দেখে পাশে আছে। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা হচ্ছে রেইনবো একটা শেড না, দোপাট্টায় রেইনবো শেডের মধ্যে, খুব সুন্দর ড্রেস দেখেন। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়।
1300 টাকায়।
ব্ল্যাক হবে, এগুলোর মধ্যে ব্ল্যাক হবে না, শোরুমে হবে। হ্যাঁ শোরুমে অনেক ব্ল্যাক কালার কালেকশন আছে, হ্যাঁ শোরুম আসতে দেখতে পারবেন।
ছেলে মেয়ে চলে গেছে।
হ্যাঁ এই যে দেখো, এই যে এটা কি সেম, ওয়াও, এটা তো আরো সুন্দর না? কালারটা দেখেন, এটা একটু পার্পল ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর বার একটা কালার, এটা পার্পল ব্লু কালার। যারা একটু ইউনিক কালার পড়তে চান, আমি বলবো এই কালারটা নেন, আমি বলবো এই কালারটা নেন, পার্পল ব্লু কালার। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, মাশাআল্লাহ সেই। এই যেটা স্লিভের কাপড়টা, প্রত্যেকটা ড্রেস মাত্র 1300। আমি ফার্স্টে যেগুলো দেখাচ্ছি ওগুলা শিফনের ড্রেস, এগুলো 1500 এবং এগুলো হচ্ছে মাত্র মাত্র 1300।
4 পিস। হ্যাঁ।
এই যে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ইনশাল্লাহ অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।